ওই তো Shinchan কে দেখা যাচ্ছে।
এই তোমরা আমাকে ভুলে গেছো?
আরে Shinchan, আমরা তো তোমাকে ভুলে যাইনি।
তাহলে আমি তোমাদেরকে কতদিন ধরে খুঁজে পাচ্ছি না বান্ধবী।
না Shinchan, আমাদের বাসা থেকে বের হওয়া একদমই নিষেধ।
বাসা থেকে বেরো একদম নিষেধ?
হ্যাঁ, তুমি কি কিছুই জানো না? তোমাকে বাসা থেকে বের হতে বারণ করেনি?
তুমি কি বলছো আবল তাবল কথা? বাসা থেকে বের হতে বারণ কেন করবে? যত সব পাল্টু কথা।
এই তো দেখছি Shinchan কিছুই জানে না।
এই আমাকে বলো কি হয়েছে?
Shinchan, এই শহরে একটা সাইকো কিলার বের হয়েছে আর বাচ্চাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। একের পর এক অনেক বাচ্চাদেরকে ধরে নিয়ে গেছে আমাদের স্কুল থেকে।
স্কুল থেকে?
হ্যাঁ, এই জন্যই আমরা অনেকদিন ধরে স্কুলে যাচ্ছি না আর যাবও না।
ওই সাইকো কিলারটা কি করে বাচ্চাদেরকে ধরে নিয়ে?
কেউ আমাদেরকে সাহায্য করো, আমার বাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছে, দয়া করে কেউ সাহায্য করো, গাড়িটা থামাও, গাড়িতে আমার বাচ্চা আছে, প্লিজ আমার বাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছে, কেউ সাহায্য করো।
এ ভাই, এ ভাই, আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছ কেন? এ ভাই থামো, এ ভাই থামো, এ ভাই, এই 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 গাড়িতে করে আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছে, এই গাড়িতে করে আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছে, কেউ থামাও। আমি আমার বাচ্চাটাকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, আমার বাচ্চাটা কোথায় চলে গেল? না, আমি কিছুই বুঝতে পারছি না। এ ভাই, এ ভাই, আমার বাচ্চাটাকে দেখেছেন? এ ভাই, ওর নাম ফয়সাল, ওকে দেখেছেন? আরে না, আমি দেখিনি। এই বৃষ্টির ভিতরে না ভিজে বাড়িতে চলে যাও, দেখো তোমার বাচ্চা বাড়িতে। আমার বাচ্চা বাড়িতে নেই। আমি কতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, আমার বাচ্চাটা কোথায় গেল? ফয়সাল, ফয়সাল, এ ভাই, এ ভাই, আমার বাচ্চাকে দেখেছেন? ওর নাম ফয়সাল। আরে ওই তো দেখো কালো করে গাড়িটা, ওই গাড়ির ভিতরে দেখলাম তোমার বাচ্চা। কালো করে ওই গাড়িটা, ওইটার ভিতরে আমার বাচ্চা। ওইটা কার গাড়ি? এই এই আমার বাচ্চা, আমার বাচ্চা কোথায়? এই আমার বাচ্চা কোথায়? ভাই, এ ভাই, এই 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 গাড়ি চালিয়ে যাবেন না। আরে আমার বাচ্চা কোথায়? এই ভাই থামেন, এই থামেন, আমার বাচ্চা কোথায়? এই আমার বাচ্চা কোথায়? থামেন, থামেন বলছি, আমার বাচ্চা দিয়ে যান। আরে আমার বাচ্চাটা নিয়ে গেল, আমার বাচ্চাটা নিয়ে গেল। এই গাড়িটাকে থামাও কেউ। আমি মায়ের কাছে যাব, আমাকে ছেড়ে দাও, আমি মায়ের কাছে যাব। আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আমি মায়ের কাছে যাব, আমাকে ছেড়ে দাও, মায়ের কাছে যাব আমি। এই শহরের মানুষগুলো এক এক করে ভিড় করতে শুরু করেছে থানায়, কারণ এই শহরের অনেকের বাচ্চা নাকি হারিয়ে যাচ্ছে। একের পর এক অনেক বাচ্চা হারিয়ে গেছে, আর পুলিশ এখনো পর্যন্ত কিছুই করতে পারছে না। এই পর্যন্ত তিনজনের মৃতদেহ পাওয়া গেছে সমুদ্রের কিনারে, আর এই খুনগুলো কারা করছে এখনো পর্যন্ত পুলিশ তদন্ত করে বের করতে পারেনি। আর বাচ্চাদের বাবা মারা থানার সামনে এসে ভিড় করেছে এই জন্যই।
স্যার আমার বাচ্চা, স্যার আমার বাচ্চাকে খুঁজে বের করুন স্যার, কালকে রাতে থেকে আমার বাচ্চা হারিয়ে গিয়েছে। স্যার, স্যার প্লিজ স্যার, দয়া করে আমার বাচ্চাটাকে খুঁজে বের করে দিন।
আরে এ কি, একের পর এক বাচ্চাগুলো গায়েব হয়ে কেন যাচ্ছে? ফ্র্যাঙ্কলিন, আমার তো কোনো কিছু ভালো লাগছে না। আরে আমি আর কি বলবো, আমিও কিছু বুঝতে পারছি না, একের পর এক বাচ্চাগুলো গায়েব হয়ে যাচ্ছে কেন? আর এই সাইকো কিলারটাই বা আবার কি? আরে সাইকো কিলার চিনো না? সাইকো তো পাগল আর কিলার তো খুনি। ও একটা পাগল আর মানুষদেরকে ধরে নিয়ে মেরে ফেলে। আরে ভাই কি বলছিস? পুলিশ যদি সাইকো কিলারকে না ধরতে পারে তাহলে দেখা যাচ্ছে এই সাইকো কিলার আরো বাচ্চাদেরকে ধরে নিয়ে যাবে। পুলিশ অনেক চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই সাইকো কিলারকে খুঁজেই পাচ্ছে না। এই রে বাবা রে, আরে আমার বউটা আবার কোথায় চলে গেল? এই দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, আরে সাইকো কিলার কিন্তু তোমাকে তুলে নিয়ে যাবে। গেউ গেউ। আরে জন, আমাদেরকে শিনচ্যানকে দেখে রাখতে হবে। ঠিক কথাই বলেছ, শিনচ্যানকে দেখে রাখতে হবে, আর নয়তো শিনচ্যানও কিন্তু বিপদে পড়ে যাবে। কিন্তু shinchan কোথায়?
ভাই, সামনে কি কোনো বাচ্চাকে দেখেছেন?
আরে না না, কোনো বাচ্চা দেখিনি।
না, আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি না। রায়হান, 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 কি যে করি? কোথায় চলে গেল আমার বাচ্চাটা? কোথায় চলে গেল? ওই তো, ওই তো সামনে একটা মানুষ দেখা যাচ্ছে। ভাই, সামনে কি কোনো বাচ্চাকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, দেখলাম একটা মানুষ তাকে গাড়িতে উঠাচ্ছে।
আরে কি বলছেন? আমার বাচ্চাকে অন্য কেউ কেন গাড়িতে নিয়ে যাবে? কোন গাড়িতে?
ওই তো দেখো পিছনেই তোমার।
কি, আমার পিছনে? রায়হান, রায়হান, আর এটাকে দাঁড়িয়ে আছে। রায়হান, হেই, আমার বাচ্চাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার বাচ্চাকে কোথায় নিয়ে যাচ্ছ? এই থামো, আরে কোথায় যাচ্ছ? আমার বাচ্চা, আমার বাচ্চাকে দিয়ে যাও, আমার বাচ্চাকে নিয়ে যেও না, দিয়ে যাও আমার বাচ্চাকে, আমার বাচ্চাকে দিয়ে যাও, আমার বাচ্চাকে নিয়ে যেও না, গাড়িটা থামাও। কোথায় যাচ্ছ তুমি? আমার বাচ্চাকে নিয়ে যেও না প্লিজ, তোমার কাছে হাত জোড় করছি, প্লিজ যেও না, আমার বাচ্চাকে নিয়ে যেও না।
এই নে তোর। আ আ আমার বাচ্চা, আমার বাচ্চা দিয়ে যাও।
আমি আমার মায়ের কাছে যাব, প্লিজ আমাকে ছেড়ে দাও। তুমি আমার মাকে মেরে ফেলেছো, আমি আমার মায়ের কাছে যাব। তুমি কোথায় যাচ্ছ? আমাকে আমার বাঁধন খুলে দাও।
তুই বলেছিস তুই তোর মায়ের কাছে যাবি, আর তুই এটাও বলেছিস আমি তোর মাকে মেরে ফেলেছি। যা তাহলে তোর মায়ের কাছে চলে যা।
ওই সাইকো কিলার বাচ্চাদের সাথে কি করে তা তো জানি না shinchan, কিন্তু যাদেরকে ধরে নিয়ে গেছে তাদের অনেকের মরা লাশ পেয়েছি।
মরা লাশ?
হ্যাঁ, তুমি কি খবর দেখো না? খবর দেখো। আর আমি তোমাকে এই কথাটা বলার জন্য এসেছি, আমরা আর একসাথে খেলতে পারবো না।
কি বলছো বান্ধবী?
হ্যাঁ, আমি এখন এখান থেকে চলে যাব। এই জায়গাটাও বেশি একটা ভালো না। আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, তুমিও shinchan বাড়িতে চলে যাও।
আমি খবরে দেখেছি যে একটা সাইকো কিলার বের হয়েছে, কিন্তু সাইকো কিলারটাকে আমি ধরে ফেলবো। আমি ওই সাইকো কিলারটাকে একটা শাস্তি দেব। ওই সাইকো কিলারটা শুধু বাচ্চাদেরকে তুলে নিয়ে যায়, তাই না? shinchan, তুমি কি পাগল হয়ে গেছো? ওই সাইকো কিলারটা তোমার ক্ষতি করে ফেলবে, আর ওই সাইকো কিলারটাকে তুমি ধরতেও পারবে না। shinchan. কে বলেছে পারবো না? 101 বার পারবো। আমার ফ্র্যাঙ্কলিন দাদা আমার সাথে আছে, kabila দাদার সাথে আছে। ওই সাইকো কিলারটাকে আমি খুঁজে বের করবোই করবো।
shinchan, এই পর্যন্ত এই শহরের পুলিশরা সাইকো কিলারকে খুঁজে বের করতে পারেনি, আর তুমি একটা ছোট বাচ্চা হয়ে এই সাইকো কিলারকে খুঁজে বার করবে, এটা অসম্ভব। হ্যাঁ, এটা অসম্ভব, সত্যি এটা অসম্ভব। shinchan, তুমি বাড়িতে চলে যাও।
অসম্ভবকে সম্ভব করাই আমার কাজ। আমি ওই সাইকো কিলারটাকে ধরে ফেলবো, আর ওই সাইকো কিলারটাকে আমি অনেক শাস্তি দেব। বুঝতে পেরেছো বান্ধবী?
না shinchan, তুমি ধরতে পারবে না। আর তুমি কোথায় যাচ্ছ?
আমি ওই সাইকো কিলারটাকে ধরার জন্য যাচ্ছি।
তুমি বাড়িতে চলে যাও, তোমার ভাই তোমাকে খুঁজবে, তোমার ভাই তোমাকে না পেলে পাগল হয়ে যাবে।
না, আমার ভাই আমাকে খুঁজবে না। আমি ওই সাইকো কিলারটাকে খুঁজে বের করেই আজকে বাড়িতে ঢুকবো, বুঝতে পেরেছো? আমার সাথে চলো না, আমরা সবাই মিলে যাই।
আরে তুমি কি বলছো? এই চলো চলো, আমরা বাড়িতে চলে যাই। এই shinchan পাগল হয়ে গেছে।
আমাকে
রেখে চলে যাচ্ছ?
হ্যাঁ, তোমাকে রেখে যাবো না তাহলে কি করবো shinchan? তুমি তো ওই সাইকো কিলার পাগলটাকে ধরতে যাচ্ছ, আর ওটা কখনোই সম্ভব না।
মেয়েরা হচ্ছে বিতুর ডিম, বিতুর ডিম।
আরে তোমার পিছনে একটা মানুষ দেখা যাচ্ছে, মনে তো হচ্ছে ওইটাই সাইকো কিলার। চলো চলো আমরা বাড়িতে চলে যাই। এই shinchan, তুমিও বাড়িতে চলে যাও, এখানে সময় নষ্ট করো না shinchan.
না, এটা সাইকো কিলার না, এটা একটা মানুষ। আমার সাথে আসো।
না, shinchan পাগল হয়ে গেছে। আরে হ্যাঁ, ঠিকই বলেছিস, shinchan পাগল হয়ে গেছে। shinchan কি সাইকো কিলারকে ধরতে পারবে নাকি? পুলিশরাই তো ধরতে পারেনি, আর shinchan কিভাবে ধরবে?
একের পর এক বাচ্চাদেরকে তুলে নিয়ে গেছে এই সাইকো কিলার। হ্যাঁ দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতেই হবে। বন্ধুরা, একটা সাইকো কিলার বের হয়েছে, ও নাকি বাচ্চাদেরকে ধরে ধরে নিয়ে কেটে ফেলে, মেরে ফেলে। আমি ওই সাইকো কিলারটাকে ধরতে যাবো। লাইক করে দাও আমার বন্ধু, I love you. আমি একা একাই যাব।
shinchan ওইদিকে যেও না shinchan.
এই তোমরা ভিতর ডিম চুপ করে থাকো, আমি আজকে সাইকো কিলারটাকে খুঁজে বের করবই করবো।
ওইদিকে যেও না shinchan. শিনচ্যানকে কত ডাকলাম, shinchan তো আমার কথাই শুনতে পেল না। চলো আমরা বাড়িতেই চলে যাই, আমার মা আমার জন্য টেনশন করবে, আমাকেও বাড়িতে চলে যেতে হবে। ঠিক আছে, তাহলে তোমরাও বাড়িতে চলে যাও আর আমিও বাড়িতে চলে যাই। আর shinchan ওইদিকে কেন গেল? আমার তো মনে হচ্ছে shinchan বাড়িতে চলে গেছে। বাড়িতে চলে গেলে তো ভালোই, তাহলে চলো আমিও বাড়িতে চলে যাই।
সাইকো কিলার, তোকে তো খুঁজে বের করে ফেলবো, আর তারপর তোকে ডিসুম ডিসুম মার দিব। দাঁড়া, তোর বারোটা বাজাচ্ছি। সাইকো কিলার, মানুষকে ধরে নিয়ে যাও।
ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, আমাদেরকে সাহায্য করো ফ্র্যাঙ্কলিন।
আরে আবার কে ডাকাডাকি করছে? আরে আর কে ডাকাডাকি করবে বুঝতে পারছি না। এই কে?
ফ্র্যাঙ্কলিন, আমাদেরকে সাহায্য করো ফ্র্যাঙ্কলিন, প্লিজ। আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না ফ্র্যাঙ্কলিন, তুমি একমাত্র আমাকে সাহায্য করো। পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশ আমাদেরকে সাহায্যই করতে পারছে না ফ্র্যাঙ্কলিন।
আরে কে বলুন তো, আপনি কোথা থেকে কথা বলছেন? এরোপ্লেন দাদা, আমার ঘরের সামনে। এই কেউ কেউ।
ফ্র্যাঙ্কলিন, আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, আমার মেয়েকে খুঁজে দাও। আমার মেয়ে কোথায় চলে গেল? আমি তো ভেবেছি তোমাদের বাড়িতে আমার মেয়ে এসেছে ফ্র্যাঙ্কলিন।
আন্টি, আপনি এটা কি বলছেন? আপনার মেয়ে আমাদের বাড়িতে? না তো, আপনার মেয়ে তো আমাদের বাড়িতে আসেনি। এই চপ, তুই কি কাউকে আসতে দেখেছিস নাকি? এই রে বাবা রে, কি বলছো? সে সকাল থেকে শরীর চুলকে চুলকে মরে যাচ্ছি, আর আমার বউটা সে যে বাইরে গেছে আর আসলো না, আর বাড়িতে আর কেউ আসেনি। এই কেউ কেউ। আরে তাহলে এর মেয়েটা আবার কোথায় চলে গেল? আমার তো মনে হচ্ছে আপনার মেয়ে আশেপাশে হয়তো বা কোথাও না কোথাও আছে।
ফ্র্যাঙ্কলিন, আমি আশেপাশে অনেক খুঁজে দেখেছি, আমার মেয়েটাকে কোথাও খুঁজে পাচ্ছি না ফ্র্যাঙ্কলিন।
কবরে দেখছি কিসের একটা সাইকো কিলার বের হয়েছে আর বাচ্চাদেরকে নাকি তুলে নিয়ে যাচ্ছে। কিছু তো একটা করো, আমার খুব ভয় হচ্ছে।
ঠিক আছে, আমি কিছু একটা করছি, আপনি একদম চিন্তাই করবেন না। আরে shinchan আবার কোথায় চলে গেল? এই shinchan আছে হয়তো বা কোথাও, আপনার মেয়েটা কোথায় চলে যেতে পারে?
আমি কিছুই বুঝতে পারছি না ফ্র্যাঙ্কলিন, কিছু তো একটা করে আমার মেয়েকে ফিরিয়ে এনে দাও। আমি ভেবেছি তোমার শিনচ্যানের সাথে দেখা করতে এসেছি।
না, ও তো আমার এখানে আসেনি। ঠিক আছে, আমি দেখছি।
ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি। আমি আর একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখছি আমার মেয়েকে কোথাও খুঁজে পাই কিনা। আমার খুব ভয় হচ্ছে ফ্র্যাঙ্কলিন। এই তানিশা, তানিশা, আরে তানিশা কোথায় তুমি মা? তানিশা, তানিশা, তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি। আরে কোথায় তুমি তানিশা? দেখি তো এই পাশটাতে পাওয়া যায় কিনা। তানিশা, তানিশা, এই তানিশা, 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 এই তানিশা।
মা, আমি এই তো এখানে।
আরে আমি তো তোকে সে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি। এই তুই এখানে কি করছিস? হ্যাঁ
মা, আমি শিনচ্যানের সাথে একটু দেখা করতে গিয়েছিলাম।
আরে আমি তো শিনচ্যানের বাড়িতে গিয়ে আসলাম, তুই আবার শিনচ্যানের সাথে কোথায় দেখা করলি?
কি বলছো মা, shinchan কি বাড়িতে নেই?
না, আমি তো শিনচ্যানকে বাড়িতে দেখলাম না। আমি শুধুমাত্র ফ্র্যাঙ্কলিনকে আর জনকে বাড়িতে দেখলাম, শিনচ্যানকে দেখিনি। চল, তুই এসেছিস, আমি অনেক খুশি হয়েছি। বাড়িতে চল, আয়। একা একা ঘুরে বেড়াতে না করেছি তোকে কতবার।
মা, shinchan কি বলেছে জানো?
কে বলেছে shinchan?
shinchan নাকি ওই সাইকো কিলারটাকে ধরবে।
আরে তুই কে বলছিস আবল তাবল? shinchan ওই সাইকো কিলারটাকে কেন ধরবে? পাগল হয়েছিস নাকি? না, চল আমি ফ্র্যাঙ্কলিনকে বলে আসি, আর না তো ফ্র্যাঙ্কলিন আবার তোর জন্য চিন্তা করবে।
কেন মা?
কারণ আমি ফ্র্যাঙ্কলিনকে বলেছি তোকে খুঁজে পাচ্ছি না।
আমি তো এখানেই ছিলাম, শিনচ্যানের সাথেই ছিলাম মা।
সেটা তো বুঝতে পেরেছি, তাহলে শিনচ্যানকে তো বাড়িতে দেখলাম না। এই ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন,
আবার কি হয়েছে? হ্যাঁ আন্টি, আমি এখানে আছি।
আমার মেয়েকে খুঁজে পেয়েছি বাবা।
ও, খুঁজে পেয়েছেন? আরে তাহলে তো খুব ভালো কথা।
কিন্তু তোমাদের শিনচ্যানকে তো দেখছি না, shinchan কোথায়?
shinchan আছে হয়তো বা আশেপাশে কোথাও।
shinchan আমাদের সাথে ছিল, আমরা একসাথেই ছিলাম।
তোমরা একসাথে ছিলে, তাহলে shinchan কোথায়?
shinchan আমাকে বলল যে ও নাকি ওই সাইকো কিলারটাকে খুঁজে বের করবে। ফ্র্যাঙ্কলিন দাদা।
তানিশা, তুমি এগুলো কি বলছো? আবল তাবল।
আমি আবল তাবল বলছি না, আমরা তিন বান্ধবী একসাথে ছিলাম। আমরা সবাই সবার বাড়িতে চলে আসি, আর shinchan একা একা ওই জঙ্গলের পথে হেঁটে হেঁটে চলে যায়, আর আমাদেরকে সাথে যেতে বলেছিল, কিন্তু আমরা যাইনি।
জঙ্গলের পথে? কিন্তু কেন?
ও নাকি সেই সাইকো কিলারটাকে ধরবে আর ঢেসুম ঢেসুম মারবে।
আরে তানিশা, কি বলছো তুমি? আরে এটা আবার কি কথা বলছে? আরে মেয়ে, তুমি কি পাগল হয়ে গেছো? ওই সাইকো কিলারটাকে shinchan কিভাবে ধরবে? শিনচ্যানকে তো ওই সাইকো কিলারটাই ধরে নিয়ে যাবে। আরে জন, তুই এইভাবে বলিস না, আমার ভিতরে এখনই ভয় কাজ করছে।
ফ্র্যাঙ্কলিন দাদা, আমি শিনচ্যানকে চিনি, আপনি তাড়াতাড়ি করে শিনচ্যানকে খুঁজে বার করুন, আর না তো shinchan একটা বিপদে পড়বে।
এই তানিশা।
হ্যাঁ মা।
এই তুই ওকে যেতে কেন দিয়েছিস? হ্যাঁ, তুই কেন যেতে দিবি? তুই ওকে বাড়িতে নিয়ে আসবি না সাথে করে?
মা, আমি অনেকবার বারণ করেছিলাম, বলেছিলাম যেও না shinchan, কিন্তু shinchan কোথায় আমার কথা শুনে।
এই ফ্র্যাঙ্কলিন, যাও যাও, Shinchan কে খুঁজো তাড়াতাড়ি। এই তুই তাড়াতাড়ি করে বাড়িতে আয়। একা একা বাচ্চাটাকে যেতে দিয়েছিস, হ্যাঁ তোর মাথায় জ্ঞান বুদ্ধি কিছু নেই? ওই বাচ্চাটা যদি এখন কোনো একটা বিপদ হয়ে যায়।
আরে মা, ওই Shinchanকে কথা শুনে নাকি? আমি কতবার বললাম Shinchanকে ওইখানে যেও না, কিন্তু shinchan তো আমার কোনো কথাই শুনে না মা।
না, এই Shinchanের বিপদ হতে পারে। এই এই তাড়াতাড়ি করে বাড়িতে আয়, তাড়াতাড়ি আয়।
মা, ফ্র্যাঙ্কলিন দাদা আমাদেরকে ডাক দিচ্ছে আবার।
ওরা আবার কি হলো? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো, এখানেই আছি।
আরে শোনো না, ও আপনার মেয়েকে তানিশাকে একটু ডাকুন।
এই তানিশা এখানে আয়, এই এদিকে আয়, কোথায় তুই?
হ্যাঁ মা বলো।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ডেকেছি, বলো এখন।
তানিশা, তুমি Shinchanকে কোথায় দেখেছো এটা একটু বলে যাও আমাদেরকে, আমার খুব টেনশন হচ্ছে ওকে নিয়ে।
আমরা সবসময় যেখানে খেলি ওই তো বাগানে পুকুরের কিনারে।
আরে আমি চিনতে পেরেছি, ঠিক আছে এবার তোমরা যেতে পারো। আরে জন তাড়াতাড়ি কর, এই তুই আমার সাথে সাথে আয়, এখানে দাঁড়িয়ে থাকিস না। এই চপ চপ, এই রে বাবা রে, আরে কেউ কেউ, আরে তুই কোথায় কোথায় চলে গেলে আবার? আরে আমি তো বাইরে। আরে বাবা রে, আমি আমার বউকে খুঁজতে গিয়েছিলাম। আরে রাখ তোর বউ, কোথায় তোর বউ?
এই তো আমি এসে পড়েছি, আমি একটু বাইরে গিয়েছিলাম পটি করার জন্য।
আরে চপ, Shinchanকে তো খুঁজতে যেতে হবে। আরে চলো ঠিক আছে, আর দুষ্টু কোকিল তুমি বাড়িতেই থাকো।
ঠিক আছে, তাহলে আমি বাড়িতে বসে বসে পাহারা দিচ্ছি।
হ্যাঁ চল চল চল, এই চপ আমার সাথে সাথে তাড়াতাড়ি করে আয়। আরে ঠিক আছে, এই গেউ গেউ, তুই আশেপাশে Shinchanের ঘেরান পেলে কিন্তু অবশ্যই আমাকে বলবি। আরে ঠিক আছে। আরে shinchan তুমি কোথায়? এই shinchan, বাইরের অবস্থা তো ভালো না। আরে এই দুষ্টু ছেলেটা আবার কোথায় চলে গেল? আরে জন, আমার খুব চিন্তা হচ্ছে জন। আরে বেশি চিন্তা করো না জন, তাড়াতাড়ি করে আয় ভাই, তাড়াতাড়ি। shinchan, shinchan, আরে shinchan, এই জঙ্গলের ভিতরে Shinchanকে কোথায় খুঁজবো? আর আমরা তো পুকুরের কিনারেই আছি, এই দিকের কথাই তো বললো। এই shinchan, আরে shinchan কই তুই? না, এই Shinchanকে নিয়ে আর পারাই যায় না, ও যা কিছু করে একা একাই করে, যখন যেটা খুশি তখন সেটাই করবে। আরে বাবা রে, আমার তো খুব ভয় হচ্ছে। এই গেউ গেউ, আরে আশেপাশে তুই Shinchanের কোনো গন্ধ পাস না? এই না, আশেপাশে কোনো Shinchanের গন্ধই পাওয়া যাচ্ছে না। আরে shinchan কোথায় তুমি? তাড়াতাড়ি করে চলে আসো, তোমাকে আইসক্রিম কিনে দেবো, নতুন কোম্পানির আইসক্রিম। আরে কই না, আমার মাথায় কিছু ঢুকছে না। এই বন্ধুরা, Shinchanকে তো খুঁজেই পাচ্ছি না। তোমরা প্লিজ যারা এখনো পর্যন্ত লাইক বাটনে ক্লিক করোনি, তোমরা সবাই লাইক বাটন ক্লিক করে ফেলো। আর ফেস রিভিল 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেলে বাই যাবে। কোথায় গেল shinchan?
আরে পেয়েছো নাকি? আরে না, তোরা একটু দেখ না, আশেপাশে দেখ। আমরাও দেখছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। আরে ফ্র্যাঙ্কলিন দাদু, এখানে তো শিনচ্যানের একটু একটু গন্ধ পাওয়া যাচ্ছে। আরে কি বলছিস, এখানে গন্ধ পাওয়া যাচ্ছে? আরে হ্যাঁ, মনে হচ্ছে shinchan এখানেই ছিল, কিন্তু এখানে এখন আর নেই। তাহলে মনে হচ্ছে ওরা এখানে মিলে আড্ডা দিয়েছে। চল তো সামনের দিকে চল তো। আরে ইয়ার, আমার মাথায় কিছু ঢুকছে না। shinchan, shinchan, এই shinchan, আরে shinchan, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? shinchan, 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 আরে shinchan, shinchan, তুমি কি কথা শুনতে পাচ্ছ? যদি কথা শুনতে পেয়ে থাকো এখানে আসো। এই রে বাবারে, কিছুই বুঝতে পারছি না। এই ফ্র্যাঙ্কলিন দাদা, শিনচ্যানটা আবার কোথায় চলে গেল? এই চলো আমরা এইভাবে দাঁড়িয়ে না থাকি, আমরা তাড়াতাড়ি করে শিনচ্যানকে আরো ভালো করে খুঁজে বের করি, এই নয়তো shinchan বিপদে পড়ে যাবে। shinchan,
আস্তে আস্তে কত দূর এসে পড়লাম, কিন্তু ওই সাইকো কিলারটাকে কোথাও দেখতে পেলাম না। সাইকো কিলার, দুষ্টু, এই দুষ্টু, কোথায় রে তুই? সাইকো কিলার, আয় আমার সামনে আয়, তোকে তো আজকে টুকরা টুকরা করে ফেলবো। আমার হাতে একটা চাকু, এই চাকুটা দিয়ে তোকে আজকে টুকরা টুকরা করবো। কোথায় রে সাইকো কিলার? আমার সামনে আয়, আয়, আজকে তোকে এইটা দিয়ে এইভাবে এইভাবে মারবো, এইভাবে এইভাবে। হ্যাঁ, আমাদের স্কুলের বন্ধুদেরকে তুলে নিয়ে গেছো, কত বড় সাহস! কোথায় কোথায় সাইকো কিলারকে দেখতেই পাচ্ছি না। দুষ্টু সাইকো কিলার, কত বড় সাহস! কোথায় রে? আমি এটা কোন জায়গাতে এসে পড়লাম? কোন দিক দিয়ে এলাম? কোন দিক দিয়ে যেতে হবে বুঝতেই পারছি না। সাইকো কিলার তো আশেপাশে নেই, কেউই নেই। ওই তো, ওই তো রাস্তা দেখা যাচ্ছে, রাস্তায় যাব, রাস্তায় রাস্তায় যেতে হবে। ওইখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওই গাড়িটার ভিতরে ওই মানুষটাকে ভালো করে মুখটাও দেখা যাচ্ছে না। এই গাড়িটা আবার কোথা থেকে আসলো, তাও আবার জঙ্গলের ভিতর? কি ব্যাপার, গাড়িটা আবার বের করলো? এইটা কি আবার সাইকো কিলার নাকি? আমার তো ভয় করছে। উরি বাবা!
আর গাড়িটাও এই জায়গাটায় কেন থামালো? এত জায়গা থাকতে আমার সামনেই গাড়িটা থামালো। এই এই কে রে? হ্যাঁ কে রে তুই? বাড়ি কোথায়? আমার হাতে চাক্কু আছে, চাক্কু। হ্যাঁ আমি ভয় পাই না। তুই মনে হচ্ছে সাইকো কিলার, তুই সাইকো কিলার। তোকে আজকে যদি তোর সাহস থাকে তাহলে তোর চেহারা দেখা, গাড়ি থেকে নাম। আমি তো জানি তুই সাইকো কিলার, আর তুই বাচ্চাদেরকে ধরে নিয়ে যাচ্ছিস। গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নেমে দেখা। এই গাড়ি থেকে নাম বলছি। ভয় পাচ্ছিস নাকি আমাকে দেখে? হ্যাঁ গাড়ি থেকে নাম শয়তান। মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছি গাড়ির ভিতরে বসে। আমি এখন কি করব বুঝতে পারছি না। এটা তো গাড়ির ভিতর থেকে নেমেছে, মনে হচ্ছে এই মানুষটা গাড়ি ঠিক করছে। এই আমার দিকে তাকাও। এই তুমি কে? হ্যাঁ আমার দিকে তাকাও বলছি, আমার দিকে তাকাও। তুমি কোন দিকে ঘুরে আছো? হ্যাঁ আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এ কি আমার কোনো কথা শুনতে পাচ্ছে না? আমি এখনই ফ্র্যাঙ্কলিন দাদাকে ডাকতে যাব, আর এইটার 12টা বাজিয়ে ছাড়বো আজকে। আমাকে এখানে থাকাই যাবে না, আমি বাড়িতে চলে যাব। আমি এই দিক দিয়ে এসেছি, আমি এই দিকে চলে যাব। চলো আমি এখন ফ্র্যাঙ্কলিন দাদাকে ডেকে আনবো। এটা মনে হচ্ছে এখনো দাঁড়িয়ে আছি, এখন তো এটাকে দেখাই যাচ্ছে না, কোথায় চলে গেল? মাত্রই তো এইখানে দেখলাম, আবার হুট করে কোথায় চলে গেল? মনে তো হচ্ছে গাড়িটা ওইখানে পড়ে আছে, কিন্তু ওই সাইকো কিলারটা কোথায় চলে গেল? এটা কি আসলেই সাইকো কিলার নাকি আবার ভূত? চলো। ও বাবা, এটা তো এখানে দাঁড়িয়ে আছি। আরে বাবা রে, এটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি? এই এই তোমার মুখ দেখাও, মুখ দেখাও, তুমি কে? হ্যাঁ এ তো কোনো কথাই শুনতে পাচ্ছে না। আরে এই মাত্র তো এখানে দেখলাম, আবার কোথায় চলে গেল? কোথায় চলে গেল? আমাকে এখানে থাকাই যাবে না, আমাকে এখানে থাকাই যাবে না। আমি মাত্র এখানে দেখলাম আর হুট করে গায়েব হয়ে গেল। এটা কি সাইকো কিলার নাকি আবার সত্যি সত্যি ভূত? আর ভূত তো গাড়ি চালাতে পারে না। এখন কি করব? কোথায় চলে গেল? চলো বাড়িতে চলে যাই। হ্যাঁ আরে বাবা রে, এটা তো এখানে এসে পড়েছে। ফ্র্যাঙ্কলিন দাদা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে নিয়ে গেল, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ ফ্র্যাঙ্কলিন দাদা?
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ব্যথা পাচ্ছি, বাবারে, ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি। কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে ছেড়ে দাও সাইকো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তোমার মুখ দেখাও, আমাকে ছেড়ে দাও, তোমার মুখ দেখাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জঙ্গল দিয়ে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও, ছেড়ে দাও, এই আমাকে ছেড়ে দাও। আমার ফ্র্যাঙ্কলিন দাদা তোমাকে মারবে, আমাকে ছেড়ে দাও। কেউ আমাকে বাঁচাও ভাই, কেউ আমাকে বাঁচান। তোর কথা কেউই শুনতে পারবে না। কোথায় নিয়ে যাচ্ছ? আমি তোমার পায়ে ধরেছি, আমাকে ছেড়ে দাও প্লিজ। বৃষ্টি নামছি, কোথায় নিয়ে যাচ্ছ? এই শয়তান, আমাকে ছেড়ে দে বলে দিচ্ছি। কোথায় নিয়ে এসে পড়েছে আমাকে? মনে হচ্ছে আমাকে মেরেই ফেলবে। আমাকে ছেড়ে দাও। কোথায় নিয়ে যাচ্ছ? এইদিকে নিও না, এইদিকে নিও না। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি হবে এখন Shinchan এর সাথে? এই সাইকো কিলার Shinchan এর সাথে এখন কি করবে? নাকি বাকি বাচ্চাদের মতো Shinchan কেও মেরে ফেলবে? তাই পরের ভিডিওটা দেখার জন্য তোমরা সবাই কমেন্ট করে ফেলো।